এই
তো
না।
বাই করো, কবে করছো? কি করতেছো তোমরা?
আমরা খেলছি।
হ্যাঁ, খেলাধুলা করতেছো? এগুলা কি নিছো প্লেটে? দেখাও বাবা।
একটা দেখবেন, এই যে
হুম, না।
ললিপপ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি।
আপনারা কেমন আছেন? ভালো আছেন?
এই তো দেখো বিছনার উপরে দুজনে মিলে খেলাধুলা করতেছে। তো সকালে নাস্তা খাওয়া দাওয়া হয়ে গেছে, অফ ক্যামেরায় নাস্তা খেয়ে নিয়েছি আর ওরা খেলতাছে।
অনেক কত টাকার ভাত। আমি আর
তো ওদের খেলা দেখে আমার খুব ভালো লাগলো, আমারও খেলা খেলতে ইচ্ছা করলো। ওদের খেলা দেখে ছোটোবেলার খেলার কথা মনে পড়লো।
হ্যালো,
দেখো দুই বোন কিভাবে খেলা করতেছে।
ছোট না তুমি খেলছো না?
হ্যাঁ, ছোটোবেলা আমিও খেলছিলাম।
তাহলে আমার
আর কি দিয়ে এগুলো খেলতেছো তুমি? এই যে দেখো বন্ধুরা, আমার যত কসমেটিক দেখি দেখাও।
অনেক কিছু, অনেক অনেক কিছু আমি কেনাকাটা করছি।
এই যে আমার এই যে কসমেটিকগুলো বাইর কইরা দেখো, ওই সব সময় খেলাধুলা করে। দেখি এদিকে তাকাও, কত রং।
আমি এখন
টিস্যুগুলা কেন, এই যে টিস্যুগুলা দেখো তো কি করছো তুমি? এগুলা এগুলো ধরবা না, বুঝছো? এই যে বাচ্চাদের নিয়ে যে টিস্যুগুলো ধরো আর এই যে ই করো, ফালাও আর ফালাইবা না, হ্যাঁ টিস্যুগুলো। এই যে এখানে আমি গুছায় কিছুই রাখতে পারি না, ওরা এসা খেলাধুলা করে। আর যে দেখো কি করছে অবস্থাটা। তো আমি এখন একটা প্রেশারের ওষুধ খাবো। আমার অনেক প্রেশার, গরম বেশি পাইলে প্রেশার, আরে এটা ছিল, গরম বেশি পাইলে প্রেশারের চাপ দেয়, এজন্য তোমাদের ভাইয়া আমার সাথে চিল্লাচিল্লি করে এইভাবে, হ্যাঁ এইভাবে। তো বন্ধুরা আজকে কি রান্না বাড়া করব তোমাদের সাথে শেয়ার করব। আজকে বেশি কিছু রান্না করব না, অল্প কিছু রান্না করব। অল্প কিছু মানে কি পুরা সিম্পল। আর খিচুড়ি রান্না করব না, খিচুড়ি আমি খাইতে পারি না, খিচুড়ি খাইলে আমার গ্যাস্ট্রিকের ই বেড়ে যায়। তো আমি রান্না করব, কি রান্না করব বলবো না, তো তোমাদের দেখাবো কি রান্না করব আর কি রান্না করে খাবো তোমাদের দেখাবো আজকে। তো আমার সাথেই থাকো। আর কি এমন জিনিস রান্না করব বেশি ঝামেলাও না, ঝামেলা ছাড়া আবার ঝামেলাও। তো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না, আমার সাথেই থাকবা আর আমার ফুল ভিডিওটা দেখবা। লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবে না, শেয়ার করে দেবা বেশি বেশি করে আর লাইক করে দিবা নাকি। তো আমার সাথেই থাকো, আজকে আমি রান্না বাড়া করব, আমার সাথেই থাকো।
তো আমি আজকে আলুর বোয়া রান্না করব। তো আলুগুলো সুন্দর করে কুটে ছিলে নিব। আর আমাদের ঘরে ঘরে তো হরতাল আছে জানো, এখন রান্না বাড়ার সময় সবাই আমরা এখন হরতাল করতেছি, রান্না বাড়া শেষ, আমাদের হরতালও শেষ। তো আমি এখন আলুগুলো কুটে নিব, আলুর বোয়া রান্না করব। তো তোমাদের ভাইয়া আলুর বোয়া রাঁধতে গেছে, তো আমি আলুর বোয়া রান্না করব, কালিজিরা ভর্তা, মরিচ ভর্তা, ডিম ভাজা। তো তোমরা আলু দিয়ে কে কে বোয়া খেতে পছন্দ করো কমেন্টে জানায়ও। তো এই যে তোমার ভাইয়া পান্তা ভাত দিয়া বোড়া দেখাইবো, এই জন্য মনে করো আবার বোড়াগুলা ভাইজা নিলাম, ডালের বোড়াটা পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য। তো আমি লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা, তোমার ভাইয়া এসে পড়ছে বোড়া ভাজতে, তারপরে পেটে বিল অনেক খিদা, আগুন ধরে গেছে গা।
হুম।
আমি শুনছি চুলায় আগুন ধরে, সব কিছুতে আগুন ধরে, আর হ্যাঁ ওখানে পেটে আগুন ধরে গেছে, এখন নিজেই রান্না করতে আছে দেখো।
হুম, খিদা এরকমই, খিদা লাগলে কোনো কিছু সহ্য হয় না।
হ্যাঁ এটি করেন। তো এই তো বন্ধুরা বোড়াগুলো ভাজা হয়ে গেল। তো এখন আমি ভাত দিব তোমার ভাইয়ারে। তো এই যে বন্ধুরা, এখানে আমি একটু মরিচের ভর্তা বানাবো। এই ভর্তাটা আমার মেয়ে অনেক পছন্দ করে, মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ, এই ভর্তাটা খাইতে অনেকই পছন্দ করে, এই জন্য আমি একটু তেলে নিতেছি। এই যে দেখো, এটা এমনি বানাবো, শুটকি দিব না। আর একটা বানাবো কালিজিরা ভর্তা। আর দুপুরের জন্য যে ডিমটা ভেজে নিব, ডিম ভেজে নিব। তো আজকে আমাদের দুপুরে এই খাবারই। তো এই মরিচের ভর্তাটা ওইভাবে ভেজে খেলে, ভর্তা বানায় খেলে খুবই ভালো লাগে।
আর এই যে কালিজিরাটা ওটাইলা নিতেছি, বেশি টালা দিব না, বেশি টাললে কালিজিরা তিতা হয়ে যায়। মেঘে অন্ধকার হয়ে রয়েছে। তো এই যেখানে আমি দিয়ে দিছি একটু আদা রসুন বাটা, তারপরে দিছি তেজপাতা। আর এটা হলো ভাতের চাল দিয়ে রান্না করা। আমি এটা ভাতের চাল দিয়ে রান্না করি, বোয়াটা খেতে ভালো লাগে, খুদেরটাও ভালো লাগে। তো আমি আজকে ভাতের চাল দিয়ে রান্না করছি, বসাইছি। আর এদিকে তেল তো দিছি, আর দিব যে লবণ দিয়ে দিছি, আর দিয়ে দিব একটু পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু মোটা মোটা করে কাটছি, এই বোয়াতে মোটা মোটা করে কাইটা দিলে খুব ভালো লাগে। তো আমি এখন ভর্তাগুলো বেটে নিব। ওই যেখানে ভর্তাগুলো যেগুলা সব টালা হয়ে গেছে, তারপরে যেগুলো টালা হয়ে গেছে, তো আমি এগুলো সব এখন বেটে নিব। আর এই যে আলুগুলো ধুইয়া রাখছি, এই আলুটা ওটা বলকাইলে দিয়ে দিমু, ডাইল দিমু সাথে মুসুরি ডাইল, তো সব কিছু দিয়ে একসাথে বসামু। তো বন্ধুরা এই যে এখন আমি আগে মরিচের ভর্তাটাকে বেটে নিমু। তুফানে ডাকতাছে। দেখো বন্ধুরা, এই কুতাটা ওদিনকে বাড়ি দিয়ে ভেঙে লেছে, ছোট হয়ে গেছে। তো দেখো প্রতিদিনই বাইরে যাই, কুতা আনুম করে মনে থাকে না, তোমরা কিছু মনে করো না। আমার এই ছোটোখাটো জিনিস আনতে আমার অনেক মন ভুলা, যেটা কাজের জিনিস আনতে যামু আনা হয় না। তো দিনকার যাই আবার কুতা হাতে লইও মন নাই, রেখায়া পড়ছি। এই তো বন্ধুরা আমার আলুর বোয়াটা হয়ে গেল, আর ভর্তাগুলো বানানো হয়ে গেছে। এখন আমি খাবো, তোমাদের সাথে শেয়ার করব। আলুর বোয়া খাবো, ভর্তা খাবো, তোমাদের সাথে শেয়ার করব। ডিমটা ভেজে নেই। আর এই যে বন্ধুরা কালকে পাঙ্গাস মাছগুলো রান্না করছিলাম, কেউই খাওয়াই নাই, কারণ আমি যে কাঁচা রান্না করছি আর এই জন্য খায় নাই। হালকা একটু ভাজা দিলে ভালো লাগতো। এই যে পাঙ্গাস মাছ কাঁচা রান্নলে একটু তেল তেলা লাগে, এই জন্য পোলাপেনে খায় নাই, আর আমি খাইছি। তো এই যে এখন এটা দুপুরেই আমি আবার দিয়ে দিব, ওরা ডিমও খাইব না এই পাঙ্গাস মাছটা দিয়ে। যদি খায় তো খাইলো, না খাইলে আমার এই সব যাইব পেটে, দুই বেলা আমি খাই ফেলামু। তো এটা আমি আগে শুকনা শুকনা কইরা একবার গরম করে নিমু।
তো এই যে বন্ধুরা আমার আলুর বুয়াটা হয়ে গেছে। আর এই যে এখানে আছে দুই রকমের ভর্তা, আর এই যে মাছ গরম করে নিছি, তো এটা দিয়ে দুপুরে আমরা খাবো। শুধু তোমার ভাইয়ার একটা ডিম ভেজে দিব। এই দেখো এখন ভাত খাইবো, তোমার ভাইয়া ঘুমায় রইছে, বাহির হইতাছে বৃষ্টি, বৃষ্টির জন্য কাজে যায় নাই, তো এই যে এখানে ঘুমায় রইছে। থাক আর একটু ঘুমা হোক, আর একটু ঘুমাইলে পরালা ডাক দেবনি খাওয়ার লেগা। এই দেখো বন্ধুরা, এদিকে তাকাও, ছোট বোন বড় বোন রে কোলে নিছে, ওই ভিডিও করতে দেখলে এমন অবস্থা করে। কিসে নাও আপুরে কোলে নাও, নাও, হ্যাঁ বসো, আয়রা বসো, কোলে বসো, তুমি আর কোলে বসো। হ্যাঁ এই তো, এই যে দেখো ওই আয়রা রে টেবিলে বসতে দিব না, অথচ ওর কোলে লইয়া বইব। হ্যাঁ এই যে দেখো, এরকম তোমাদের ঘরে কয়জন বোন আছে দেখো, এত আদর সোহাগ ভালোবাসা, আবার মাঝে মাঝে চুল ছিঁড়া ছিঁড়ে হয়ে যায় না।
ছিল গরম লাগে তখন না আয়া পড়ছি।
এই তো বন্ধুরা দেখো আমার খাবার নিয়ে এসেছি, আলুর বুয়া, আর এখন নিব একটু শুটকির ভর্তা। আর এখানে নিছি দেখো বড় দেখে একটা পাঙ্কাশ মাছের পিস, আর নিব একটু কালিজিরা ভর্তা। তো আগে ভর্তাটা দেখায় দেখি কেমন লাগে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে ভর্তাটি। একটু বেশি বেশি করে নিলাম ভর্তাটি খাওয়ার জন্য। আর এই এখানে দেখো মাছের পিসগুলা পুরো মাংসের মতন লাগে। তো বন্ধুরা আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।